বুদ্ধিমান ব্যাঙ। বনের মধ্যে একটা গাছে বাসা বেঁধে বাস করত চটক আর বউ চটকি পাখি। তারা তাদের বাচ্চাগুলিকে নিয়ে বেশ সুখে শান্তিতেই বাস করছিল। একদিন হলো কি, সেই বনের বুড়ো হাতিটা এসে ডাল শুদ্ধ তাদের বাসাটা ভেঙে দিল। আয়ুর জোরেই হোক চটক আর তার বউ চটকি বেঁচে গেল, বাঁচল না তাদের বাচ্চাগুলো। বাচ্চাগুলোর শোকে চটক আর চটকি কাঁদতে বসল। কান্না শুনে তাদের প্রতিবেশী কাঠঠোকরা তার বাসা থেকে উড়ে এলো। জিজ্ঞেস করলে,
কাঁদছো কেন চটক বউ? কাঁদছো কেন চটক ভাই? কি হয়েছে তোমাদের?
তারা বললে,
বুড়ো হাতিটা আমাদের বাসা ভেঙে দিয়েছে, আমাদের বাচ্চাগুলোকে পায়ে পিষে মেরে ফেলেছে।
কাঠঠোকরার মনে বড় দুঃখ হলো। বললে,
ও মা, তাই নাকি? গোদা হাতিটার এত বড় আস্পর্ধা! কেঁদো না ভাই চটক, কেঁদো না বোন চটকি, আমরা এর প্রতিশোধ নেব, হাতি বেটাকে জব্দ করব।
চটক বললে,
আমরা ছোট পাখি, আমরা কি আর হাতির সঙ্গে পেরে উঠব?
কাঠঠোকরা তখন উত্তেজিত হয়ে বললে,
হোক না হাতি, তাই বলে সে গরিব প্রাণীদের বাসা ভেঙে দেবে, তাদের বাচ্চাদের মেরে ফেলবে? এত বড় অন্যায় তো সহ্য করা যায় না। চলো আমার বন্ধু মধুকরের কাছে, তার সঙ্গে পরামর্শ করতে হবে।
কদম গাছের ডালের ফাঁকে মস্ত এক চাক, সেইখানে বাস করে মধুকর। চটক আর কাঠঠোকরা এসে অনেকক্ষণ মধুকরের সঙ্গে শলা পরামর্শ করল। মধুকর বললে,
তোমাদের সঙ্গে আমিও একমত। হাতি ব্যাটার তো অত্যাচার বরদাস্ত করা হবে না। কোনোদিন সে আমাদের চাক ভেঙে দিয়ে আমাদেরই মেরে ফেলবে। চলো যাই আমার বন্ধু থ্যাবড়া নাক ব্যাঙের কাছে, তার সঙ্গে পরামর্শ করতে হবে। সে বড় বুদ্ধিমান ব্যাঙ।
এঁদো ডোবার ধারে থ্যাবড়া নাক ব্যাঙের বাড়ি। মধুকর এসে ডাকল,
থ্যাবড়া নাক দাদা, বাড়ি আছো?
ব্যাঙ থপ থপ করে বেরিয়ে এলো। এসে বললে,
আরে মধুকর ভাইয়া যে, অনেক দিন পর, কেমন আছো? তারপর কি মনে করে সাত সকালে এদের নিয়ে এসেছো?
তখন মধুকর সবিস্তারে হাতির কাণ্ড বলল। শুনে ব্যাঙেরও মাথা গরম হয়ে গেল। সে বললে,
ওহ, কি নিষ্ঠুর হাতিটা!
কচি বাচ্চাগুলোকে পায়ে পিষে মেরে ফেলেছে। এত দাপট ভালো নয়। এই আমি বললুম হাতির পতন ঘটবেই।
মধুকর বললে,
হাতিকে আমরা শায়েস্তা করতে চাই, তাই আপনার কাছে পরামর্শ করতে এসেছি। গায়ের জোরে তো হাতির সঙ্গে আমরা পেরে উঠব না।
ব্যাঙ বললে,
বুদ্ধি যার বল তার, বুদ্ধি বলই আসল বল, তার চেয়ে বেশি বল একতার। আমরা চারজন একজোট হয়ে ইচ্ছে করলে গোদা হাতিকে লাথি মেরে আসতে পারি।
চটক বললে,
সেই উপায় করুন, বলুন কেমন করে তা সম্ভব হবে?
হবে। থ্যাবড়ানাক ব্যাঙ তখন তাদের পরামর্শ দিল। পরামর্শ শুনে সবাই খুশি হয়ে চলল হাতির বাড়ির দিকে। তখন দুপুরবেলা, মাথার ওপর সূর্য, চারিদিকে রোদে ঝাঁ ঝাঁ করছে। বনের পশুরা যে যার ডেরায় বিশ্রাম নিচ্ছে। খাওয়া দাওয়া সেরে বুড়ো হাতিটা তখন একটা গাছের শীতল ছায়ায় বসে ঝিমোচ্ছিল। ব্যাঙের পরামর্শ মতো মধুকর গিয়ে হাতির কানের কাছে এমন সুন্দর গুনগুন করে গান গাইতে লাগলো যে সে গান শুনে হাতির চোখে ঘুম এসে গেল। যেই না হাতি চোখ বুজল, অমনি কাঠঠোকরা গিয়ে দু ঠোকর দিয়ে হাতির খুদে চোখ দুটো কানা করে দিল। হাতি যন্ত্রণার চোটে লাফিয়ে উঠে ছুটতে লাগলো। অন্ধের মতো হাতি ছুটতে লাগলো। ছুটতে ছুটতে পরিশ্রমে আর রোদের তাপে তার তেষ্টা পেয়ে গেল। কিন্তু কোথায় জল? চোখে সে কিছুই দেখতে পাচ্ছে না। এমন সময় সেই থ্যাবড়ানাক ব্যাঙ ডোবার ধারে গিয়ে গ্যাঙ্গর গ্যাঙ্গর করে ডাকতে লাগলো। ব্যাঙের ডাক লক্ষ্য করে হাতি সেই দিকে ছুটল জলের আশায়। তারপর ডোবার কাদার মধ্যে পড়ে গিয়ে সে আর উঠতে পারল না। তখন থ্যাবড়ানাক ব্যাঙ আর গাছের চামচিকেরা এসে হাতিকে লাথি মারতে লাগলো। এইভাবে তারা বুদ্ধি বলে আর ঐক্য বলে বনের বুড়ো হাতিকে শায়েস্তা করেছিল।